শুক্রবারের মৃত্যুর কথা শেখুল আলবানী হাদিসটাকে সহি বলেছেন, হাসান বলেছেন। তো এই হাদিসটা আসলে সহি বা হাসান কোনোটাই পরবর্তী আলেমরা মানেন না। এই জন্য তিনি বলছেন শুক্রবার মৃত্যুকে তিনি বলছেন যে প্রশ্ন করা হবে না, আসলে এটা হাদিসটা কি নয়, গ্রহণযোগ্য নয়। শেখুল আলবানী রহমতুল্লাহ আলাইহি যদিও তিনি এটাকে গ্রহণযোগ্য বলেছেন। মনে রাখতে হবে যে ফাওকা কুল্লি যী ইলমিন আলিম, প্রত্যেক জ্ঞানের উপরে জ্ঞানী আছে। আমরা কারোর জন্য কি করি না, তাসুব, কারোর জন্য গোঁড়ামি না করি। হক যখনই পাবো তখনই নিয়ে নেব। এক সময় হয়তো এটা বলেছি, আর সময় এটা শুদ্ধ না, বাদ দিব, যেটা বলছিলাম আগে। এরকম বহু মাসালাতে আমরা দেখতে পেয়েছি শেখ মোহাম্মদ সালেহ উসাইমিন বহু মাসালাতে তিনি ভিন্ন মত পোষণ করেছেন। একবার এটা বলছেন, পরে আরেকটা বলেছেন, শেষের যেটা এটা গ্রহণযোগ্য হয়েছে বেশি। ওই শেষেরটা কেন বলছি, আলহামদুলিল্লাহ এটা বইয়ের কোনটা পরে বেরোয়েছে আগে বেরোয়েছে এটা ও আগেরটা উল্লেখ করে, সেকেন্ডটা বলে আমি এই বক্তব্য আগে দিয়েছিলাম, উনি এখানে বলতেন, এখন এটা বলতেছি, এরকম উল্লেখ করেন। এবং অনেকে তারিখ উল্লেখ করেন, অনেকে তারিখ উল্লেখ করেন। যেমন তিনি ধরেন ইমান অর্থ বিশ্বাস কখনো কখনো বলছেন, কোনো কোনো বইতে তার আছে, শেষে এসে তিনি এটা বলেন নাই, যখন থেকে তিনি ইবনে তাইমিয়ার বক্তব্য নিয়েছেন আর বলেন নাই। এর অর্থ হচ্ছে আপনি কোনটা নেবেন, শেষটা নেবেন। একজন মানুষের বক্তব্য পরিবর্তন হইতে পারে আলেমের, হ্যাঁ আলেম যেটা কইছে এটা ভুলের উপরে আমি প্রতিষ্ঠিত থাকা, এটা শরীয়ত অনুমোদন করে না, এটা করা যাবে না।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.